হবে, যে দলকে পছন্দ হবে ভোট।
RD block, এখানে আমাদের বিজেপি যারা নেতৃত্ব ওনারা আগে আইছে, গোলাপ ফুল দিয়ে আমাদের অভ্যর্থনা জানাইছে এবং ওনারা দায়িত্ব নিচ্ছে। যারাই আইছে, অল্প কয়েকজন আইছে ক্যান্ডিডেট, তারা সুন্দরভাবে পিসফুল ভাবে যাতে নমিনেশন ভইরা যেতে পারে তারা সেটা সুনিশ্চিত করবে। Oblige, thank you.
আমরা কি চাই? গণতন্ত্রে বিশ্বাসী, ভোটের মাধ্যমে ফলাফল হবে, মানুষ যাকে ভালো লাগে সেই দলকে ভোট দেবে। সুতরাং কাকড়াবন বিধানসভা আমরা এমন নজির স্থাপন করতে চাই। অন্য জায়গায় কী হচ্ছে এটা আমার দেখার বিষয় নয়। কাকড়াবনের মানুষ, সমস্ত অংশের মানুষ, সমস্ত দল মত নির্বিশেষে যার যার ব্যক্তিগতভাবে যাকে পছন্দ হবে, যে দলকে পছন্দ হবে ভোট।
RD block, এখানে আমাদের বিজেপি যারা নেতৃত্ব ওনারা আগে আইছে, গোলাপ ফুল দিয়ে আমাদের অভ্যর্থনা জানাইছে এবং ওনারা দায়িত্ব নিচ্ছে। যারাই আইছে, অল্প কয়েকজন আইছে ক্যান্ডিডেট, তারা সুন্দরভাবে পিসফুল ভাবে যাতে নমিনেশন ভইরা যেতে পারে তারা সেটা সুনিশ্চিত করবে। Oblige, thank you.
আমরা কি চাই? গণতন্ত্রে বিশ্বাসী, ভোটের মাধ্যমে ফলাফল হবে, মানুষ যাকে ভালো লাগে সেই দলকে ভোট দেবে। সুতরাং কাকড়াবন বিধানসভা আমরা এমন নজির স্থাপন করতে চাই। অন্য জায়গায় কী হচ্ছে এটা আমার দেখার বিষয় নয়। কাকড়াবনের মানুষ, সমস্ত অংশের মানুষ, সমস্ত দল মত নির্বিশেষে যার যার ব্যক্তিগতভাবে যাকে পছন্দ হবে, যে দলকে পছন্দ হবে ভোট।
RD block, এখানে আমাদের বিজেপি যারা নেতৃত্ব ওনারা আগে আইছে, গোলাপ ফুল দিয়ে আমাদের অভ্যর্থনা জানাইছে এবং ওনারা দায়িত্ব নিচ্ছে। যারাই আইছে, অল্প কয়েকজন আইছে ক্যান্ডিডেট, তারা সুন্দরভাবে পিসফুল ভাবে যাতে নমিনেশন ভইরা যেতে পারে তারা সেটা সুনিশ্চিত করবে। Oblige, thank you.
আমরা কি চাই? গণতন্ত্রে বিশ্বাসী, ভোটের মাধ্যমে ফলাফল হবে, মানুষ যাকে ভালো লাগে সেই দলকে ভোট দেবে। সুতরাং কাকড়াবন বিধানসভা আমরা এমন নজির স্থাপন করতে চাই। অন্য জায়গায় কী হচ্ছে এটা আমার দেখার বিষয় নয়। কাকড়াবনের মানুষ, সমস্ত অংশের মানুষ, সমস্ত দল মত নির্বিশেষে যার যার ব্যক্তিগতভাবে যাকে পছন্দ হবে, যে দলকে পছন্দ হবে ভোট।
RD block, এখানে আমাদের বিজেপি যারা নেতৃত্ব ওনারা আগে আইছে, গোলাপ ফুল দিয়ে আমাদের অভ্যর্থনা জানাইছে এবং ওনারা দায়িত্ব নিচ্ছে। যারাই আইছে, অল্প কয়েকজন আইছে ক্যান্ডিডেট, তারা সুন্দরভাবে পিসফুল ভাবে যাতে নমিনেশন ভইরা যেতে পারে তারা সেটা সুনিশ্চিত করবে। Oblige, thank you.
আমরা কি চাই? গণতন্ত্রে বিশ্বাসী, ভোটের মাধ্যমে ফলাফল হবে, মানুষ যাকে ভালো লাগে সেই দলকে ভোট দেবে। সুতরাং কাকড়াবন বিধানসভা আমরা এমন নজির স্থাপন করতে চাই। অন্য জায়গায় কী হচ্ছে এটা আমার দেখার বিষয় নয়। কাকড়াবনের মানুষ, সমস্ত অংশের মানুষ, সমস্ত দল মত নির্বিশেষে যার যার ব্যক্তিগতভাবে যাকে পছন্দ হবে, যে দলকে পছন্দ হবে ভোট।
RD block, এখানে আমাদের বিজেপি যারা নেতৃত্ব ওনারা আগে আইছে, এদিক দে, এদিক দে। গোলাপ ফুল দিয়ে আমাদের অভ্যর্থনা জানাইছে এবং ওনারা দায়িত্ব নিচ্ছে, যারাই আইছে, অল্প কয়েকজন আইছে ক্যান্ডিডেট, তারা সুন্দরভাবে পিসফুলভাবে যাতে নমিনেশন ভরে যেতে পারে তারা সেটা সুনিশ্চিত করবে। Oblige, thank you.
আমরা কি চাই? গণতন্ত্রে বিশ্বাসী, ভোটের মাধ্যমে ফলাফল হবে, মানুষ যাকে ভালো লাগে সেই দলকে ভোট দেবে। সুতরাং কাকড়াবন বিধানসভা আমরা এমন নজির স্থাপন করতে চাই, অন্য জায়গায় কী হচ্ছে এটা আমার দেখার বিষয় নয়। কাকড়াবনের মানুষ, সমস্ত অংশের মানুষ, সমস্ত দল মত নির্বিশেষে যার যার ব্যক্তিগতভাবে যাকে পছন্দ হবে, যে দলকে পছন্দ হবে ভোট।
RD block, এখানে আমাদের বিজেপি যারা নেতৃত্ব ওনারা আগে আইছে, এদিক দে, এদিক দে। গোলাপ ফুল দিয়ে আমাদের অভ্যর্থনা জানাইছে এবং ওনারা দায়িত্ব নিচ্ছে, যারাই আইছে, অল্প কয়েকজন আইছে ক্যান্ডিডেট, তারা সুন্দরভাবে পিসফুলভাবে যাতে নমিনেশন ভরে যেতে পারে তারা সেটা সুনিশ্চিত করবে। Oblige, thank you.
আমরা কি চাই? গণতন্ত্রে বিশ্বাসী, ভোটের মাধ্যমে ফলাফল হবে, মানুষ যাকে ভালো লাগে সেই দলকে ভোট দেবে। সুতরাং কাকড়াবন বিধানসভা আমরা এমন নজির স্থাপন করতে চাই, অন্য জায়গায় কী হচ্ছে এটা আমার দেখার বিষয় নয়। কাকড়াবনের মানুষ, সমস্ত অংশের মানুষ, সমস্ত দল মত নির্বিশেষে যার যার ব্যক্তিগতভাবে যাকে পছন্দ হবে, যে দলকে পছন্দ হবে ভোট।
RD block, এখানে আমাদের বিজেপি যারা নেতৃত্ব ওনারা আগে আইছে, এদিক দে, এদিক দে। গোলাপ ফুল দিয়ে আমাদের অভ্যর্থনা জানাইছে এবং ওনারা দায়িত্ব নিচ্ছে, যারাই আইছে, অল্প কয়েকজন আইছে ক্যান্ডিডেট, তারা সুন্দরভাবে পিসফুলভাবে যাতে নমিনেশন ভরে যেতে পারে তারা সেটা সুনিশ্চিত করবে। Oblige, thank you.
আমরা কি চাই? গণতন্ত্রে বিশ্বাসী, ভোটের মাধ্যমে ফলাফল হবে, মানুষ যাকে ভালো লাগে সেই দলকে ভোট দেবে। সুতরাং কাকড়াবন বিধানসভা আমরা এমন নজির স্থাপন করতে চাই, অন্য জায়গায় কী হচ্ছে এটা আমার দেখার বিষয় নয়। কাকড়াবনের মানুষ, সমস্ত অংশের মানুষ, সমস্ত দল মত নির্বিশেষে যার যার ব্যক্তিগতভাবে যাকে পছন্দ হবে, যে দলকে পছন্দ হবে ভোট।
RD block, এখানে আমাদের বিজেপি যারা নেতৃত্ব ওনারা আগে আইছে, এদিক দে, এদিক দে। গোলাপ ফুল দিয়ে আমাদের অভ্যর্থনা জানাইছে এবং ওনারা দায়িত্ব নিচ্ছে, যারাই আইছে, অল্প কয়েকজন আইছে ক্যান্ডিডেট, তারা সুন্দরভাবে পিসফুলভাবে যাতে নমিনেশন ভরে যেতে পারে তারা সেটা সুনিশ্চিত করবে। Oblige, thank you.
আমরা কি চাই? গণতন্ত্রে বিশ্বাসী, ভোটের মাধ্যমে ফলাফল হবে, মানুষ যাকে ভালো লাগে সেই দলকে ভোট দেবে। সুতরাং কাকড়াবন বিধানসভা আমরা এমন নজির স্থাপন করতে চাই, অন্য জায়গায় কী হচ্ছে এটা আমার দেখার বিষয় নয়। কাকড়াবনের মানুষ, সমস্ত অংশের মানুষ, সমস্ত দল মত নির্বিশেষে যার যার ব্যক্তিগতভাবে যাকে পছন্দ হবে, যে দলকে পছন্দ হবে ভোট।
RD block, এখানে আমাদের বিজেপি যারা নেতৃত্ব ওনারা আগে আইছে, এদিক দে, এদিক দে। গোলাপ ফুল দিয়ে আমাদের অভ্যর্থনা জানাইছে এবং ওনারা দায়িত্ব নিচ্ছে, যারাই আইছে, অল্প কয়েকজন আইছে ক্যান্ডিডেট, তারা সুন্দরভাবে পিসফুলভাবে যাতে নমিনেশন ভরে যেতে পারে তারা সেটা সুনিশ্চিত করবে। Oblige, thank you.
আমরা কি চাই? গণতন্ত্রে বিশ্বাসী, ভোটের মাধ্যমে ফলাফল হবে, মানুষ যাকে ভালো লাগে সেই দলকে ভোট দেবে। সুতরাং কাকড়াবন বিধানসভা আমরা এমন নজির স্থাপন করতে চাই, অন্য জায়গায় কী হচ্ছে এটা আমার দেখার বিষয় নয়। কাকড়াবনের মানুষ, সমস্ত অংশের মানুষ, সমস্ত দল মত নির্বিশেষে যার যার ব্যক্তিগতভাবে যাকে পছন্দ হবে, যে দলকে পছন্দ হবে ভোট।
আরডি ব্লক, এখানে আমাদের বিজেপি যারা নেতৃত্ব ওনারা আগে আইছে, গোলাপ ফুল দিয়ে আমাদের অভ্যর্থনা জানাইছে এবং ওনারা দায়িত্ব নিচ্ছে, যারাই আইছে অল্প কয়েকজন আইছে ক্যান্ডিডেট, তারা সুন্দরভাবে পিসফুলভাবে যাতে নমিনেশন ভইরা যেতে পারে তারা সেটা সুনিশ্চিত করবে। Oblige, thank you.
আমরা কি চাই? গণতন্ত্রে বিশ্বাসী, ভোটের মাধ্যমে ফলাফল হবে, মানুষ যাকে ভালো লাগে সেই দলকে ভোট দেবে। সুতরাং কাকড়াবন বিধানসভা আমরা এমন নজির স্থাপন করতে চাই, অন্য জায়গায় কী হচ্ছে এটা আমার দেখার বিষয় নয়। কাকড়াবনের মানুষ, সমস্ত অংশের মানুষ, সমস্ত দল মত নির্বিশেষে যার যার ব্যক্তিগতভাবে যাকে পছন্দ হবে, যে দলকে পছন্দ হবে ভোট।
RD block, এখানে আমাদের বিজেপি যারা নেতৃত্ব ওনারা আগে আইছে, গোলাপ ফুল দিয়ে আমাদের অভ্যর্থনা জানাইছে এবং ওনারা দায়িত্ব নিচ্ছে, যারাই আইছে অল্প কয়েকজন আইছে ক্যান্ডিডেট, তারা সুন্দরভাবে পিসফুলভাবে যাতে নমিনেশন ভইরা যেতে পারে তারা সেটা সুনিশ্চিত করবে। Oblige, thank you.
আমরা কি চাই? গণতন্ত্রে বিশ্বাসী, ভোটের মাধ্যমে ফলাফল হবে, মানুষ যাকে ভালো লাগে সেই দলকে ভোট দেবে। সুতরাং কাকড়াবন বিধানসভা আমরা এমন নজির স্থাপন করতে চাই, অন্য জায়গায় কী হচ্ছে এটা আমার দেখার বিষয় নয়। কাকড়াবনের মানুষ, সমস্ত অংশের মানুষ, সমস্ত দল মত নির্বিশেষে যার যার ব্যক্তিগতভাবে যাকে পছন্দ হবে, যে দলকে পছন্দ হবে ভোট।
RD block, এখানে আমাদের বিজেপি যারা নেতৃত্ব ওনারা আগে আইছে, গোলাপ ফুল দিয়ে আমাদের অভ্যর্থনা জানাইছে এবং ওনারা দায়িত্ব নিচ্ছে, যারাই আইছে অল্প কয়েকজন আইছে ক্যান্ডিডেট, তারা সুন্দরভাবে পিসফুলভাবে যাতে নমিনেশন ভইরা যেতে পারে তারা সেটা সুনিশ্চিত করবে। Oblige, thank you.
আমরা কি চাই? গণতন্ত্রে বিশ্বাসী, ভোটের মাধ্যমে ফলাফল হবে, মানুষ যাকে ভালো লাগে সেই দলকে ভোট দেবে। সুতরাং কাকড়াবন বিধানসভা আমরা এমন নজির স্থাপন করতে চাই, অন্য জায়গায় কী হচ্ছে এটা আমার দেখার বিষয় নয়। কাকড়াবনের মানুষ, সমস্ত অংশের মানুষ, সমস্ত দল মত নির্বিশেষে যার যার ব্যক্তিগতভাবে যাকে পছন্দ হবে, যে দলকে পছন্দ হবে ভোট।
RD block, এখানে আমাদের বিজেপি যারা নেতৃত্ব ওনারা আগে আইছে, গোলাপ ফুল দিয়ে আমাদের অভ্যর্থনা জানাইছে এবং ওনারা দায়িত্ব নিচ্ছে, যারাই আইছে অল্প কয়েকজন আইছে ক্যান্ডিডেট, তারা সুন্দরভাবে পিসফুলভাবে যাতে নমিনেশন ভইরা যেতে পারে তারা সেটা সুনিশ্চিত করবে। Oblige, thank you.
আমরা কি চাই? গণতন্ত্রে বিশ্বাসী, ভোটের মাধ্যমে ফলাফল হবে, মানুষ যাকে ভালো লাগে সেই দলকে ভোট দেবে। সুতরাং কাকড়াবন বিধানসভা আমরা এমন নজির স্থাপন করতে চাই, অন্য জায়গায় কী হচ্ছে এটা আমার দেখার বিষয় নয়। কাকড়াবনের মানুষ, সমস্ত অংশের মানুষ, সমস্ত দল মত নির্বিশেষে যার যার ব্যক্তিগতভাবে যাকে পছন্দ হবে, যে দলকে পছন্দ হবে ভোট।
RD block, এখানে আমাদের বিজেপি যারা নেতৃত্ব ওনারা এদিক দে, এদিক দে। গোলাপ ফুল দিয়ে আমাদের অভ্যর্থনা জানাইছে এবং ওনারা দায়িত্ব নিচ্ছে, যারাই আইছে, অল্প কয়েকজন আইছে ক্যান্ডিডেট, তারা সুন্দরভাবে পিসফুলভাবে যাতে নমিনেশন ভইরা যেতে পারে তারা সেটা সুনিশ্চিত করবে। Oblige, thank you.
আমরা কি চাই? গণতন্ত্রে বিশ্বাসী, ভোটের মাধ্যমে ফলাফল হবে, মানুষ যাকে ভালো লাগে সেই দলকে ভোট দেবে। সুতরাং কাকড়াবন বিধানসভা আমরা এমন নজির স্থাপন করতে চাই, অন্য জায়গায় কী হচ্ছে এটা আমার দেখার বিষয় নয়। কাকড়াবনের মানুষ, সমস্ত অংশের মানুষ, সমস্ত দল মত নির্বিশেষে যার যার ব্যক্তিগতভাবে যাকে পছন্দ হবে, যে দলকে পছন্দ হবে ভোট।
RD block, এখানে আমাদের বিজেপি যারা নেতৃত্ব ওনারা আগে আইছে।
এদিক দে, এদিক দে।
গোলাপ ফুল দিয়ে আমাদের অভ্যর্থনা জানাইছে এবং ওনারা দায়িত্ব নিচ্ছে, যারাই আইছে, অল্প কয়েকজন আইছে ক্যান্ডিডেট, তারা সুন্দরভাবে পিসফুলভাবে যাতে নমিনেশন ভইরা যেতে পারে তারা সেটা সুনিশ্চিত করবে। Oblige, thank you.